Good morning. আজকে সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, এই এখন থেকে শুরু করছি। এই মেয়েকে দিয়ে এলাম, আজকে চিলড্রেন্স ডে প্রোগ্রাম হবে। বেশ গেটটা না পুরো বেলুন দিয়ে সাজিয়েছে তো, আর বাইরে থেকে দেখে বাচ্চাগুলোর কি আনন্দ। ভেতরেও বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। এই বেটু দেখতে দেখতে এমনি এমনি করতে করতে স্কুলে ঢুকছে। যেই গেট থেকে গাড়ি থেকে নামার আগেই দেখতে পাচ্ছে, নামাও নামাও। বললাম একটু আগে বলছিলি যে মাম্মাম যাবো না, বলছে না না নামাও, স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে। আর সব বাচ্চারা গিফট পাবে তো, সেই আনন্দে মানে খালি ব্যাগ নিয়ে।
ও আজকে গিফট দিবে?
হ্যাঁ, চিলড্রেন্স ডেতে গিফট দেবো, ওই জন্য তো ব্যাগটা নিয়ে যেতে বলেছে, খালি ব্যাগ।
আর মনীষা
তো চলো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে কিছু করব না, মাংস করব, একটু একটু নতুনভাবে করব, এইভাবে কোনোদিন করিনি মাংস, আলু ছাড়াই করব। আর কিছু করবো না, ভাতটা বসাবো। ভাতটা বসিয়েই দিলাম, এবার শুধু চালটা দেবো।
আগে চালটা ধুয়ে রেডি করে এটা বসাবি নাকি?
হ্যাঁ, মাংসটা ধরবো আমি, চালটা ধুয়ে নিই। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ভিডিওটা কি করছি না করছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল ভিডিও শুরু করতে, কারণ সকাল থেকে ওই কাজবাজগুলো করছিলাম বলে আর শুরু করিনি। তো এখন ভাবলাম না, এখন রান্নাঘরে এসেছি, রান্নাবান্না শুরু করেছি, তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি মাংস বসাতে। মাংস কেটে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, বেশি বড় রাখবো না ওই জন্য,
হুম, নাই সেটা একটু
বুঝলে। আজকে আলু টালু কিছু দেবো না, ক্যাপসিকাম দিয়ে করবো, ক্যাপসিকাম আর পেঁয়াজ।
তেল গরম হয়ে গেছে, এবার তেলে পেঁয়াজ টমেটো দিয়ে দেবো আর নুন হলুদ দিয়ে একটু পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নেবো, তারপরে বাকি কাজ হবে। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার আছে। আমি যে কাজ করছি, বলছি যে এই এত কাজ আছে বা অত কাজ আছে, আমি এগুলো করছি, সেগুলো কি তোমাদের শুনতে খারাপ লাগছে? তোমরা আমাকে একটুখানি ঠিক করে দাও, তাহলে আমি এই কথাগুলো বলবো না। মানে যদি তোমাদের মনে হয় যে এই কাজ তো সবাই করে, দেবলিনা একটু বেশি বেশি বলছে, বারবার বলছে, যদি তোমাদের মনে হয় তাহলে আমাকে বলো, তাহলে আমি বলবো না। কিন্তু কি বলো তো, ডেলি লাইফস্টাইলে আমরা কি দেখাবো, যা করছি, যা আমার ফিলিংসে আসছে সেটাই আমি বলবো।
আমাকে হুট করে এতগুলো কাজ একসাথে করতে হচ্ছে, তাই আমার বেশি মনে হচ্ছে। এই কাজগুলোই যদি আমার অভ্যেসে থাকতো তাহলে আমার মনে হতো না এত কাজ অত কাজ, কিন্তু আমাকে তো হুট করে এত সব দায়িত্ব একসঙ্গে নিতে হয়েছে না, বাইরের ঘরের মেয়ের, তো সেই জন্যই মনে হচ্ছে। আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মেয়েকে নিয়ে যে আমি টেনশন করছি, মেয়ের অ্যাডমিশন নিয়ে বা মেয়ের পড়াশুনো নিয়ে যাই বলো, সেগুলোও কি তোমাদের খারাপ লাগছে? যদি লাগে তাহলে আমাকে একটু বলো, আমি চেঞ্জ করার চেষ্টা করব। আমি তোমাদেরকে জিজ্ঞেস করলাম।
চলো মাংসটা রান্না করে নিই। আজকে একটু স্পেশালভাবে করব ভাবছি, মানে খুব স্পেশাল না, যা দিই তাই দেবো। একটু ক্যাপসিকাম এক্সট্রাভাবে দিয়েছি, আর একটু কষা কষা করবো, বেশি ঝোল করবো না আজকে। ওই একসঙ্গে বেটুরও আমাদেরও করব, লঙ্কাটা দেবো না, হয়ে যাবে, আর কিচ্ছু করবো না। আর ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি, বেটুও খাবে আমরাও খাবো, ব্যাস এই হচ্ছে রান্না বান্না। কারণ আলু টালু কিচ্ছু পড়বে না আজকে তরকারিতে, আলু বন্ধ। তো আর মোটামুটি সেরম কোনো কাজ এখন নেই, রান্নাটা করব, করে এডিট করতে বসবো, কারণ দুপুরে অনেকটা চাপ হয়ে যায়। আর ওষুধ খাবো, জল খাবো, এই কাজগুলো আছে। ক্যাপসিকাম আলাদা করে রেখেছি, পেঁয়াজটা ছোট একটু টুকরো দিয়েছি, আবার একটু বড় করে রেখেছি যাতে মুখে পড়ে। ধাপে ধাপে দেবো। এখানে মশলা দিয়ে দিলাম, আর তোমার চিকেনটাকে দিয়ে দিলাম। একটুখানি কষা হলে ক্যাপসিকামটা দেবো, আর পেঁয়াজটা একদম খানিকক্ষণ পরে দেবো, যাতে পেঁয়াজের কচকচানি ভাবটা, ক্রাঞ্চি ভাবটা একটু থাকে। এবার এটা একটুখানি কষা হয়ে যাক, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো।
সমস্ত কাজের ফাঁকে নিজের জন্য তো একটু সময় বার করে নিতে হবে, আর নিজের শরীরের চিন্তা নিজেকেই করতে হবে। তাই একটুখানি রান্না বসিয়ে ফল কেটে নিচ্ছি, পেয়ারাই খাচ্ছি এখন। বেশিরভাগ পেয়ারা, শসা এগুলোই খাই, মিষ্টি জাতীয় ফলটা খুব একটা খাই না, মানে কলা টলা এই জাতীয় জিনিসগুলো খাই না। তাই পেয়ারাটা কেটে রেখে দিলাম। এবার তার আগে চলে এলাম ওষুধটা খেতে, না হলে না ওষুধ খেতেই ভুলে যাব। যদি বলেছি যে ওষুধটা পরে খাবো তাহলে আর সেদিন হয়ে গেছে।
আবার চলে এলাম রান্নাঘরে। এবার করব হচ্ছে ক্যাপসিকামটা দিয়ে দেবো, মানে এটা একটুখানি সেদ্ধ হতে লাগবে। ক্যাপসিকামটা দিয়ে দিলেই মাংসর গন্ধটা তোমার চেঞ্জ হয়ে যাবে একদম। চলো এটা আবার একটুখানি নুন লাগবে মনে হচ্ছে, নুনটা একটুখানি দিয়ে দিই।
কমিয়ে দিই আর ঢাকা দিয়ে দিই। চলো এবার পেয়ারাটা খেয়ে নিই, তারপরে আসবো আবার পেঁয়াজটা দিতে।
খেয়ে খানিকটা সময় আবার রান্নাঘরে রান্নাটার পেছনের টাইম দিয়ে চলে এলাম পেয়ারাটা নিয়ে। একটু বসে বসে পেয়ারাটা খেয়ে নিই, তাহলেই হয়ে যাবে। ওইদিকে রান্নাটাও হতে থাকবে, রান্নার সঙ্গে তো আর রান্না হব না, রান্না বসিয়েছি। তো চলো পেয়ারাটা খেয়ে তোমাদের দেখাই।
দেখো মাংসটা অনেকটা কষা হয়ে এসছে। এইবারে না পেঁয়াজগুলো দিয়ে দেবো, বুঝলে? দেখো লাল লাল হয়ে এসছে না? এইবারে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে রাখা দিয়ে দেবো। আবার একটা ক্যাপসিকাম রয়ে গেছে। ক্যাপসিকাম দিলেই গন্ধটা একদম চেঞ্জ হয়ে যায় তরকারির। আর ভালো করে মিশিয়ে নিই, দিয়ে আবার একটুখানি কষা হওয়ার জন্য ছেড়ে দেবো, বুঝলে? দেখি দেখি বুঝলে কেমন হয় খেতে আজকে। তাহলে মাঝে মাঝে বানানো যাবে আলু ছাড়া এরকমভাবে কষা কষা। সব কিছুই তো এক্সপেরিমেন্টের ওপরে চলে, তো আজকে তো এক্সপেরিমেন্টই করছি। জিনিসটা কেমন লাগে, বড় বড় পেঁয়াজ বড় বড় ক্যাপসিকাম দিয়ে খাইনি কোনোদিন, হয়তো অনেকেই খেয়েছে বাট আমরা খাইনি, ওই জন্য আজকে ইচ্ছে করলো যে একটুখানি এক্সপেরিমেন্ট করে দেখি। এদিকে ভাতটাও হয়ে এসছে, মানে আবার একটু জল দিলাম, ফুটবে। এদিকে কটা বাজে? 12টা বাজে। মা বসেছে পুজো করতে, চলো একবার তোমাদের দেখিয়ে দিই। মা বসেছে পুজো করতে, মায়ের পুজোটা হয়ে যাক, ততক্ষণে আমার রান্নাও হয়ে যাবে। আর মাংসগুলো বেশিরভাগ আছে কি বলতো সলিড পিস। এবার ওই জন্য ভিনিগারে সকালেই মাকে বলেছিলাম বের করেই ভিজিয়ে দেবে, নাহলে সলিড পিসগুলো না সেদ্ধ না হলে ভালো লাগে না খেতে। বেটু তো একদমই খেতে চাইবে না, আর নরম নরম হলে খেয়ে নেবে, তো সেই জন্যেই। আর দইটই দিইনি আজকে, দই দিলে নরম হয়ে যেত, বাট দিইনি। চলো আবার আসছি, রান্নাটা খানিকটা করে নিই, তারপরে আবার আসছি। এই কী হলো? হ্যাঁ এসো দেখো, টেস্টটাও মনে হচ্ছে ভালো হবে।
হ্যালো
বেটুর এই যে এখানে তুলে রেখেছি, ও পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু খাবে না।
হ্যালো, হ্যাঁ আচ্ছা এসো।
ও পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু খাবে না, ওই জন্য ওর শুধু মাংস আর ঝোল তুলে রেখেছি, আর আমাদের এরকম মাখা মাখা করেছি। এবার স্নানটা করে আসি, কাজ মোটামুটি হয়ে গেছে, মামদেরকেও একটু দেওয়া হয়ে গেছে। এবার যাবো স্নান করতে। চলো স্নানটা করে আসি, 12:30টাও বেজে গেছে, তারপরে আবার রেডি হয়ে আবার যেতে হবে, বুঝলে? ওকে আনতে 1:30টায় ছুটি হবে। একটুখানি বসতে ইচ্ছে করছে, ভালো লাগছে না। আর এই শীতকালের ওয়েদারটা একটুখানি ভালোও লাগে, আবার একটু মানে কুড়ে কুড়ে লাগে, ওই জন্য মনে হচ্ছে একটুখানি বসি, তারপরেই যাব, একটু টান টান হয়ে যায়। এরপরে এসে ওকে খাওয়ানো, নিজেরা খাওয়া, আবার ভিডিও এডিট, বেশ মজা লেগে গেছে। মানে এখন রোজ ভিডিও, আজকে যেমন সকাল থেকে ভিডিও শুরু করিনি, ভাবলাম যে কালকে দেবো না, কালকে দিনটা অফ দিয়ে দেবো, আজকে তো কিছুই করিনি ভিডিও। তারপরে বেটুকে ছেড়ে আস্তে আস্তে মনে হলো না অফ দেবো না, বেশ একটা আনন্দ লেগে গেছে যে যাই হোক যা করব ঘোরাঘুরি সেটাই দিয়ে দেবো। ভিডিও এডিট করে ছাড়া যে একটা মজা লেগে গেছে, এই মজাটা দরকার ছিল, মানে নিজের কাজের প্রতি একটা আনন্দ, একটা মজা, এইটা দরকার ছিল। তাহলেই দেখবে প্রতিদিন ছাড়ার একটা এনার্জি আসবে, যেটা এখন এসছে। মানে একদিনও গ্যাপ দেবো এটা ইচ্ছে করে না, যত ইচ্ছে মানে যত কষ্ট হলেও মনে হয় দিই। কালকে যেমন একটা কাজ ছিল, প্রায় 3:30 4টের সময় শেষ হয়েছে, তারপরে গিয়ে তোমার ভিডিওটা আমি ছেড়েছি, নাহলে তো কালকে ছেড়ে দিই, না স্কিপ করে দিলাম, চলো আগে যেমন ছিল, আজকে ইচ্ছে করছে না এডিট করতে পারছি না, চলো ছেড়ে দাও, কিন্তু এখন সেটা মনে হচ্ছে না দিই রোজ। চলো একটুখানি বসে তারপরে আবার আসছি পরে। চলো মেয়েকে আনতে যাচ্ছি, মেয়েকে নিয়ে চলে আসি।
বলছিলাম না মেয়ের স্কুলের গেট টেট সাজিয়েছে, এই দেখো বেলুন দিয়ে সাজিয়েছে। স্কুলের কাছে এসে গেছি, সমস্ত গাড়ি টাড়ি সব চলে এসছে, কারণ আজকে সবার একসঙ্গে ছুটি তাই।
গুড আফটারনুন, 4:30 বাজে। এই ভিডিওটা জাস্ট তোমাদেরকে আপলোড দিয়ে পাবলিক করলাম। এবার যাবো ওদেরকে তুলতে, ওরা এখনও দুজনে দিদি নাতনিতে ঘুমোচ্ছে, তো চলো ওদেরকে তুলি। জাস্ট ওটা করে বাথরুম করে এখন ওই দেখ এখন মা আওয়াজ পেয়েছে, দিয়ে এখন উঠছে। চলো ওদেরকে গিয়ে তুলি, অনেকক্ষণ হয়ে গেল 4:30, নাহলে রাত্রে ঘুমোতে মেয়েটা একদম মানে খুব দেরি করে দেবে। 4:30 বাজে তো, ঘর অন্ধকার করে দুজনে কেমন ঘুমোচ্ছে দেখো। ওঠো, 4:30 বাজে তো।
আরে উঠছি খেতালে
আলু দেবো না তো, আমি ভিডিও করছি, আমি অন্ধকার হয়ে যাবে তো। তাই তো বন্ধ করে দিয়েছি, নাও ওঠো এবার ওঠো। চোখে আলো লেগে যাচ্ছে একেবারে।
আমার খেতে
হ্যাঁ, চোখটা খুলেই ওর খিদে পেয়েছে, নে চোখটা খুলেই ওর খিদে পেয়েছে। ওঠো ওঠো ওঠো, উঠলে তো খেতে দেবো, উঠলে তো খেতে দেবো, ওঠো ওঠো। আমি ভাবলাম তুমি কেমন মুখ করে শো একটু দেখাবো সবাইকে। এই তুই কেমন মুখ করে শোস একটু দেখাতো, দেখাবো সবাইকে। আর একটু মুখটা কর ওরকম কর, এই দেখো মুখটা কেমন করে দেখো, দেখ দেখা, এইরকম করে মুখটা। ওঠ। আর দুপুরবেলা শোবে আমার বালিশ, আমার পাশ বালিশ ছাড়া ওর ঘুম হয় না। আমার মাথা বালিশ নিতে হবে, আমার পাশ বালিশ নিতে হবে ওকে। কেন নিস তুই? হ্যাঁ কেন নিস বল? ওই ওই ভালো লাগে?
আর মাকে ঘুম থেকে তুলে জানলাটা খুলেই দেখতে পেলাম এই সুন্দর দৃশ্যটা। ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, তবে সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে। গঙ্গার ওপরে লাল সূর্যের আভাটা এত সুন্দর লাগছে, মার কুয়াশা কুয়াশা ভাব, শীতকালে তো এই ভাবটা থাকেই তোমরা জানো, তো দারুণ লাগছে, মনে হচ্ছে জানলা দিয়ে তাকিয়ে আর দাঁড়িয়ে থাকি। অপূর্ব অপূর্ব, মানে এই দৃশ্য সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। শুভ সন্ধ্যা। দেখো মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি মেয়ের পড়ার জায়গাটা রেডি করে দিতে। আমার মেয়েও চলে এসেছে আমাকে হেল্প করতে। সব কাছে তো ওকে হেল্প করতেই হবে না, মা কি আর অত পারবে বলো একা করতে।
চলো এবার দেখাবে মেয়ে আজকে চিলড্রেন্স ডেতে কি গিফট পেলো। স্কুল থেকে অনেক কিছু গিফট পেয়েছে, সেটা তোমাদেরকে না দেখালে ওর শান্তি হচ্ছে না যতক্ষণ না দেখাচ্ছে। আর মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, চলো দেখে নাও, নাহলে পাগল করে দেবে আমাকে যে আমি দেখালাম না দেখালাম না দেখালাম না। এরপরে দেখে নাও।
দেখাচ্ছি।
আর দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও, দেখেছো? চলো নাও দেখাও দেখাও, প্রথমে দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এই ব্যাগটা দিয়েছে বলো।
এই দেখো কি লিখবো, এই দেখো, এই দেখো ব্যাগটা দিয়েছে আমাদের। আর দেখো দাঁড়াও, আর দেখো এই খাতাটা দিয়েছে, আর এই পেন্সিলটা দিয়েছে, দুটো পেন্সিল,
আস্তে, অত নড়ে নড়ে করলে ভালো আসছে না।
এইটা আর
হ্যাঁ ব্যাস, দুটো পেন্সিল দিয়েছে, একটা এটা কি স্কেল বলো,
এটা স্কেল, মানে এটা দিয়ে
অত নাচানাচি নয়, বলো এরপরে কি আছে বলো।
এরপরে
এখানে একটা পাউচ আছে যার মধ্যে মোম রং আছে, ইরেজার আছে।
আর এটা খারাপটা খাতা, আর দেখো ড্রয়িং খাতা, আর দেখো স্কেচ পেন, আর এই অনেক রকমের স্কেচ পেন আছে, একটা ভালো করে দেখানো হয়নি।
ভালো করে কি দেখানো হয় তো কপি।
এখানে ওয়ান,
এখানে এইটা দেখাওনি, এটা মোম রং আছে একটা, ইরেজার আছে আর শার্পনার আছে। সেট পুরো দুটো দুটো আর দুটো,
আর এটা ড্রয়িং বই আমার, আর কালার করব, আর পেন্সিলটা দিয়ে আমি সব লিখবো।
আর ড্রয়িং কপি। ওটা
দেখো
প্রচুর পড়াশুনো করতে হবে, তাই দিয়েছে তোমাকে দুটো পেন্সিলের বক্স আর এত ইরেজার এসব।
এই দেখো আমার এগুলো এই কিসটা দিয়ে এখন আমি যখন নামবো তখন বকবো।
ও মানে এখন নিজে মার খাবে না, নিজে মার খাওয়ার জন্য বলতে গেল, দিয়ে কথাটা ঘুরিয়ে দিল, যখন ও ম্যাম হবে তখন ওই স্কেলটা দিয়ে মারবে, এখন তো তুমি মার খাবে।
এখনো মারছি, আর মারতে হবে না।
চলো ব্যাগের মধ্যে এগুলো ঢুকিয়ে দাও, আমি রেখে দেবো।
দেখাচ্ছি আগে, দেখ দাঁড়া, আগে ব্যাগের মধ্যে।
এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে সন্ধেবেলা কি খাবো, এখন তো ভাতের পরিমাণ কমিয়ে দিয়েছি, তাই সন্ধেবেলাতে একটু খিদে পেয়ে যায়। আজকে ভিজিয়েছি মটর, মটরের ঘুগনি বানাবো না, সেটা তো রিচ হয়ে যাবে। টমেটো আদা দিয়ে সেদ্ধ করে নেব, দিয়ে গোটা জিরে দিয়ে একটুখানি অল্প তেল দিয়ে জাস্ট ছুঁকে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ছুঁকবো, দিয়ে খেয়ে নেব। তাহলে পেটটাও খানিকক্ষণ ভরা থাকবে আর খুব আনহেলদি খাবারটাও হলো না, সেজন্যই এটা খাবো। আর ওইদিকে দুধও বসাবো, মেয়ের দুধটাও গরম বসাবো। আগে এইটা সেদ্ধ বসিয়ে দিই, এটা হতে তো একটু সময় লাগে, মটর সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, শুধু একটু নয়। এটা এখন 8-10টা হয়তো সিটি পড়বে এখানে, তারপরে গিয়ে গলবে। তবে মটরটা কিন্তু আবার সকাল থেকে ভেজানোও আছে, এখন সন্ধেবেলা, কিন্তু তাও দেখবে 8-10টা সিটির নিচে মটর গলানো যাবে না। এ দেখো চলে এসেছি দুধ গরম করতে, মেয়ের দুধটা গরম করে দিই, মেয়ে পড়তে বসে গেছে, সেদিকে আর টেনশন নেই। এ দেখো একেবারে সেই সন্ধ্যের পরে চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলার খাবার দাবার সব কমপ্লিট আমাদের। এবার বিছানা করব আজকে। তোমাদের এই নাইট রুটিনটা কোনো দিন শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করব যে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে কি কি কাজ থাকে। তো তাই ভাবলাম আজকে তোমাদেরকে এটাই শেয়ার করি। চলে এসেছি, বিছানাটা ভালো করে ঝেড়ে ক্লিন করে নিলাম। এবার মামের বিছানাটা করে নিচ্ছি। মেয়েকে একদম কাছে নিয়ে শুতে হয়, মেয়েকে আবার দূরে ঠেলা যাবে না, তাহলে মাম্মাম তুমি আজকে আমাকে দূরে ঠেলে দিয়েছো।
বিছানা করা হয়ে গেছে, তারপরেই যা রুটিন থাকে ওষুধ খাওয়া, মানে টাইম টু টাইম ওষুধ তো খেতেই হয়, তো ওষুধ খেয়ে নেব। তারপরে যা কাজ থাকে সেগুলো করতে হবে। মানে রাত্রিবেলাও অনেক কাজ থাকে জানো তো, শুধু শুয়ে পড়বো ভাবলেই হয় না, একটু চুলটাও আঁচড়ে চুলটা বাঁধতে হয়, খুলে তো চুল শোয়া যায় না, মানে আমি শুই না, একটা গার্ডার বেঁধে শুই। আর রাত্রি হয়ে গেছে, এখন শীতকাল, আর জানলা খোলার প্রয়োজন নেই, পর্দা দিয়ে ভালো করে একটা ক্লিপও আটকে দিই যাতে মানে সরে গিয়ে আলো না আসে, তাহলে সকালের ঘুমটা একদম ডিস্টার্ব হয়ে যাবে। এবার সোজা বাথরুমে চলে গেছিলাম, বাথরুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে এসে নাইটে কিছুই সেরকম লাগাই না, একটু অ্যালোভেরা জেল লাগাচ্ছি আর কিচ্ছু না। রাত্রিবেলা সারাদিনে যে জামাটা পরে থাকি আমি সেই জামাটা পরে শুতে পারি না, শীতকাল হোক গরমকাল হোক যাই হোক, একটুখানি কাঁচা জামা কাপড় না পরলে আমার মনে হয় রাত্রে ঘুমটা ঠিক হবে না। আর আমার বাবার মতো অভ্যেসটা পেয়েছি, যত শীত হয়ে যাক পা যদি না ধুই মনে হবে কি একটা কাজ করলাম না, পা ধুতেই হবে। এদিকে দেখো অ্যালোভেরা জেল লাগিয়ে ঠোঁটে বোরোলিন লাগিয়ে রাত্রিবেলার কাজ শেষ। এবার ওই যে চোখে ড্রপ, মাকে বললাম আমি শুয়ে পড়ছি, চোখে ড্রপটা দিয়ে দাও। আর সেই সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো গুড নাইট, ঘুমিয়ে পড়ি, কাল দেখা হবে তোমাদের সঙ্গে।